আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজকে আমি তোমাদের ট্রান্সফার সেন্টেন্সের Assertive to Exclamatory নিয়ে আলোচনা করব। দেখো, আমরা একটা অ্যাসার্টিভ সেন্টেন্সে প্রথমে দেখব এ বা এন এই আর্টিকেল দুটি বা ডিটারমিনার দুটি আছে কিনা। যদি বা এ বা এন থাকে তাহলে সেন্টেন্সের প্রথমে আমরা হোয়াট বসাবো, তারপর এ বা এন সহ বাকি যে অংশটুকু থাকবে তা বসাবো, অর্থাৎ সেন্টেন্স শেষে যে অংশটুকু থাকবে, এবং পরবর্তীতে অবশিষ্ট যে অংশটুকু সেটা বসাবো, পরে তারপর শেষে এক্সক্লামেটরি চিহ্ন দেব। তবে আমরা একটা বিষয় খেয়াল রাখবো, ভেরি বা গ্রেট থাকলে কিন্তু আমরা উঠিয়ে দেবো। খেয়াল করো, আমরা যদি এই বাক্যটির দিকে তাকাই, এই বাক্যে দেখো এ আছে, Dhaka is a very polluted city in the world. Dhaka is a very polluted city in the world. দেখো এখানে এ আছে, যদি এ যুক্ত এক্সক্লামেটরি অ্যাসার্টিভ, তাহলে আমি একে ইন্টারোগেটরি এক্সক্লামেটরি করার জন্য প্রথমে আমরা হোয়াট বসালাম, তারপরে কি বললাম আমরা, এ বাই এন সহ বাকি যে অংশটুকু আছে এইটুকু বসাবো। তাহলে এ বাই এন সহ বাকি অংশ এ পলিউটেড, কিন্তু আমাদের ভেরি কিন্তু উঠে যাবে, ভেরি কিন্তু উঠে যাবে, polluted city in the world, in the world, in the world. তারপরে কেন বসবে বাকি অংশ, এ বাই এন সহ বাকি অংশ আমরা বসালাম। তারপরে কে বসবে অবশিষ্ট অংশ, অবশিষ্ট কে রইল ঢাকা ইজ, তাহলে আমরা এই ঢাকা ইজ বসালাম, ঢাকা ইজ দিলাম এক্সক্লামেটরি চিহ্ন। তাহলে দেখো আমাদের হয়ে গেল Assertive to Exclamatory. আবার যদি আমরা আরেকটি উদাহরণ খেয়াল করি, আরো কিছু উদাহরণ আমরা দেখি। It is a very big city, very big city in our country, in our country. তাহলে খেয়াল করো এই শব্দটার মধ্যে বা সেন্টেন্সটা it is a very big city in our country, তাহলে এখানে কিন্তু সেন্টেন্সে এ আছে, তাহলে আমরা কি বসাবো, হোয়াট বসাবো, হোয়াট। তারপর এ বাই অংশ বাকি অংশ বসিয়ে দিব, এ বসলো, বিগ বসলো, সিটি ইন our country, আমরা বাকি অংশ বসাইলাম। দেখো বাকি অংশ বসাইলাম, এ বাই অংশ বাকি অংশ বসাইলাম। তারপরে কে বসবো অবশিষ্ট অংশ কে রয়েছে, it is, it is, তারপর এক্সক্লামেটরি চিহ্ন। আশা করি তোমরা এই বাক্যটা বুঝতে পারছো। এখন আমরা আরো দু একটি উদাহরণ দেখি।
You are a great fool, you are a great fool. দেখো, এই বাক্যের মধ্যে এ আছে কিন্তু, যেহেতু এ আছে তাহলে আমরা হোয়াট বসাবো, প্লাস এ সহ বাকি অংশ, এ বসলো, গ্রেট উঠে গেল, তাহলে বসলো কে? ফুল, ফুল। তারপরে প্রথম অংশ subject you are, you are, exclamatory চিহ্ন। দেখো, হয়ে গেল আমাদের। এখন যদি আমরা এ না থাকে, এ না থাকলে আমরা কি করব? এ বা এ না থাকলে আমরা, না থাকলে হাউ বসাবো, প্লাস ভার্বের পরের অংশ, ভার্বের পরের অংশ, পরের অংশ প্লাস অবশিষ্ট অংশ এক্সক্লেমেটরি চিহ্ন। এক্ষেত্রে ভেরি বা গ্রেট শব্দটা থাকলে উঠে যাবে। He is very smart and young. He is very young. Young. দেখো, এই সেন্টেন্সের মধ্যে কিন্তু কোনো ইয়া নাই, এ বা এন আর্টিকেল বা ডিটারমিনার নেই। তাহলে দেখো, এখানে প্রথমে আমরা কি বসাবো? হাউ। তারপরে ভার্ব কোনটা? এই বাক্যের ভার্ব দেখো ইজ, ভার্বের পরের অংশ ভেরি ইয়ং, তাহলে ভেরি উঠে যাবে, ইয়ং বসবে, ভেরি ইয়ং, how young. প্রথম অংশ he is, he is. আবার যদি এইরকম থাকে, She looks very smart, she looks very smart. তাহলে দেখো, এই বাক্যের মধ্যেও কিন্তু তোমার কোনো এ বা এন নাই। তাহলে দেখো, ভার্ব আছে লুক, তাহলে আমরা প্রথমে বসাবো হাউ, তারপরে ভার্বের পরের অংশ ভেরি স্মার্ট, ভেরি উঠে যাবে, স্মার্ট বসবে, how smart. বাকি অবশিষ্ট অংশ কে রয়েছে? He looks, he looks, exclamatory. দেখো, যদি আমরা এরকম আরো কিছু উদাহরণ দেখি, The scenery is very nice, scenery is very charming, charming বা অ্যাট্রাকটিভ দিতে পারি আমরা, বিউটিফুল, নাইস। দেখো, এই বাক্যে কিন্তু এ বা এন নাই, যেহেতু এ বা এন নাই তাহলে আমরা কি বসাবো? হাউ বসাবো, হাউ। তাহলে দেখো, ভার্ব আছে ইজ, ভার্বের পরের অংশ how charming, how charming বসাইলাম চার্মিং। তারপরে অবশিষ্ট অংশ the scenery is, অবশিষ্ট হচ্ছে the scenery, scenery is, exclamatory চিহ্ন। দেখো, আমাদের হয়ে গেল। আবার যদি আমরা দ্বিতীয় আরেকটি নিয়ম দেখি, যদি I wish থাকে, I wish থাকলে আই উইশের স্থলে if plus বাকি অংশ, ইফ বসাই দেবো আই উইশের স্থলে, বাকি অংশ প্লাস এক্সক্লেমেটরি চিহ্ন। তবে কুড যদি থাকে, কুড থাকলে উড that বসাবো প্লাস বাকি, উড that plus বাকি অংশ বসাবো প্লাস এক্সক্লেমেটরি। যদি আমরা কয়েকটি উদাহরণ দেখি, I wish I were a child again, I wish I were a child again. তাহলে দেখো এই বাক্যে I wish আছে, তাহলে I wish জায়গায় আমরা বসাবো if I were a child again, child again, exclamatory চিহ্ন। যদি বলে I wish I had the wings of bird, wings of bird, যদি এরকম হয়, I wish আছে দেখো, তাহলে আই উইশের স্থলে আমরা ইফ বসাবো প্লাস বাকি অংশ, I had the wings of bird, wings of bird, exclamatory চিহ্ন। এটাকে আবার আমরা কিন্তু করতে পারি, I উইশটা উঠাই দিয়ে হ্যাডটা আগে দিয়ে দেব, had I the wings of bird, wings of bird, আমরা কিন্তু এইভাবেও করতে পারি। আবার যদি দেখি আমরা আরো একটা উদাহরণ, I wish I could sing like bird, like bird, I could sing like bird. I wish উঠাই দিয়ে আমরা বসাবো ইফ, তারপরে কি বসাবো বাকি অংশ, if sorry if তো বসবে না, দেখো এই বাক্যের মধ্যে কিন্তু কুড আছে, তাহলে আমরা বসাবো কি উড that, would that, তারপরে I could fly, I could fly in the sky, in the sky, sorry I could. আমরা যদি এইরকম আরেকটি উদাহরণ দেখি, I wish I could sing like a bird. তাহলে দেখো I wish এর পরে এখানে কুড আছে, তাহলে আমরা বসাবো উড that, উড that, তারপরে I wish উঠে যাবে, বাকি অংশটা বসিয়ে দেবো। I could, could কিন্তু আবার উঠে যাবে না। Could sing like a bird, exclamatory চিহ্ন। তবে আমরা কুড থাকলে অবশ্যই খেয়াল রাখবো যে I wish to would that বসাবো, তারপরে বাকি অংশ বসাবো, আবার কুড কিন্তু উঠিয়ে দেব না। একইভাবে এরকম আরো কিছু বাক্য আছে, যেমন যদি আমাদের থাকে it is a matter of joy, it is a matter of joy, joy বা it is joyful, it is delight, delight বা it is delightful, delightful যদি থাকে আমরা হুররা, হুররা প্লাস বাকি অংশ বসাবো, বা যদি অথবা বেবু এক্সক্লামেটরি প্লাস বাকি অংশ বসাবো। যদি it is a matter of sorrow থাকে, it is a matter of sorrow, sorrow বা সরোফুল, সরোফুল থাকলে আমরা এলাস, এলাস প্লাস বাকি অংশ বসাবো। আবার যদি it is a matter of shame, matter of shame বা শেমফুল, it is shameful যদি থাকে তাহলে আমরা বসাবো ফি, এক্সক্লামেটরি প্লাস বাকি অংশ। তাহলে খেয়াল করো, যদি it is a matter of joy থাকে বা it is joyful, it is a matter of delight বা it is delightful, এই শব্দগুলো যদি থাকে আমরা বেবু বসাবো বাকি অংশ, হুররা বা বেবু বাকি অংশ বসাবো। It is a matter of sorrow বা সোরোফুল, সোরো, সোরো বা সোরোফুল যদি থাকে, it is sorrowful যদি বসে থাকে তাহলে আমরা এলাস বা বাকি অংশ বসাবো। It is a matter of shame বা শেমফুল যদি থাকে তাহলে আমরা ফি বা বাকি অংশ বসাবো। যদি আমরা উদাহরণ দেখি, it is a matter of joy that, it is a matter of joy that we have won the game, won the game. তাহলে দেখো it is a matter of joy that, joy আছে দ্যাট, এই পর্যন্ত আমরা উঠিয়ে দিব। খেলায় যদি আমরা জিতি তাহলে কি হয়, আমরা আনন্দ পাই, তাহলে আমরা এখানে হুররা বসাবো, hurrah. We have won the game, we have won the game, we have won the game বসিয়ে দিলাম, শেষ। যদি এইরকম থাকে it is a matter of, it is sorrowful that, sorrowful that He has lost his mother, he has lost his mother, যদি এইরকম থাকে, it is a matter of sorrow death, sorrowful death আমরা উঠিয়ে দিব। উঠিয়ে এখানে এলাস লিখব প্লাস বাকি অংশ, he has lost his mother, he has lost his mother. আবার যদি it is shameful, it is shameful বা it is a matter of shame that থাকে, shameful that he has failed in the exam, failed in the exam, failed in the exam, তাহলে আমরা it is a matter of শেমটা দিয়ে আমরা কি দিব? ফি দিব, ফি exclamatory, he has failed in the exam. আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। বাসায় তোমরা এরকম অঙ্কগুলো ইয়া অ্যাসার্টিভ এক্সক্লামেটরি গুলো তোমরা প্র্যাকটিস করবে। ধন্যবাদ।